Hello everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা গতকালের ভিডিওতে ক্যাবিনেটটা দেখিয়েছিলাম, তো রেডি হয়ে গেছে। তো কী মেশিন এটা সেটা বলছি এবং কি কি আছে বলে দিচ্ছি। এটা হচ্ছে বাড়িতে বাজানোর অ্যাম্পলিফায়ার, এটা ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার তিরিশ পঞ্চান্ন। এখানে প্যানেল অন অফের সিস্টেম আছে, পাওয়ারের একটি হেভি সুইচ আছে অন অফের জন্য, পাওয়ার ইন্ডিকেটার। এখান থেকে এইগুলো সব বক্স লাইন, এই তিনটে হল লাইন বা গানের জন্য বাড়িতে বাজাবে। Volume bass tone, volume bass tone, humming আছে, হামিং অ্যাডজাস্টার আছে, ঘাট আছে। এখানে বক্সের অনলি আউটপুট লেভেলটা আছে, Bluetooth panel. পিছনে দুটো টার্মিনাল আছে, একটা বক্সের একটা হর্নের। এখানে সিক্স আর সি আছে ইনপুট আউটপুটের জন্য, এবং দুটো পি থার্টি এইট সকেট আছে, যেটা হচ্ছে বক্স আউটপুটের, মানে অন্য অ্যাম্পলিফায়ারে বুস্টিং করে বাজানোর জন্য। তো এই হচ্ছে অ্যাম্পলিফায়ার। আমার ঠিকানা হচ্ছে haripal Hooghly, এটা আমার এরিয়ার একজনের। তো বানানো হয়ে গেছে, কাল ডেলিভারি হবে। কারো যদি chip deck cross over pressure deck লাগে আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, এই নাম মোবাইল ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে, বাই পোস্ট কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল যায়। হরিপাল স্টেশন থেকে দুই কিলোমিটার আমার দোকান। কেউ যদি আসো এসেও দেখে যেতে পারো, সাউন্ড শুনে যেতে পারো ডেকের। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই subscribe করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে পরবর্তী আপডেটের জন্য। তো চলো সাউন্ডটা শোনাচ্ছি, একটা একটা করে শোনাবো, তারপর দুটো একসাথে শোনাবো, তাহলে বুঝতে পারবে। দুটো বারো ইঞ্চি দেড়শো ওয়াট করে মনিটর লোড দেওয়া আছে। মেশিনের ভিতরটাও দেখাচ্ছি, ভিডিও স্কিপ করবে না।
D J Shantanu, D J Shantanu, D J Shantanu, D J Shantanu, D J
এটা কোনো ডেক বেসের গান চলছে না, এটা ডিজে এমনি নর্মাল গান চলছে।
Mixed by D J Shantanu, mixed by D J Shantanu, mixed by D J Shantanu, mixed by D J Shantanu.
তো ভিডিও আর লম্বা করছি না, ভিডিও এটুকুই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, পরবর্তী পরপর ভিডিও আসতে আসবে। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে, নাম্বার ভিডিও ভিডিওতে দেওয়া থাকবে। অনলাইন ডেলিভারি হয়। চ্যানেলটিকে অবশ্যই subscribe করবে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ।